আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে। তো আজকে প্রোগ্রামে খেলা হচ্ছে হাঁস ধরা। এই যে ছেলেদের চোখ বেঁধে দিয়েছে, যারা নাম দিয়েছে, আর ওই যে হাঁস দেখতে পাচ্ছেন ওই হাঁসটিকে ধরতে হবে। তো এইভাবেই প্রোগ্রাম চলতে থাকলো। তারপরে পরের নাটকটা শুরু হলো।
তোর ছেলের থেকে আমার ছেলে বেশি ভালো পড়া করে,
আজকের নাটকের নাম হচ্ছে মেনটাল ফ্যামিলি।
ঘন্টা পরে, ঘন্টা করে, ঘন্টা করে, ঘন্টা করে।
ভালো পড়াশোনা করে, ভালো পড়াশোনা করে, ভালো পড়াশোনা করে। তোর সাথে ঝগড়া করার মতো আমার সময় নাই, আমি গিয়ে রিলস বানাই গা।
আমারও ঘরে অনেক কাজ আছে, আমি বাগাই গে বাবা, তোর সাথে ঝগড়া নাই।
যা এখান থেকে, যা যা এখান থেকে,
পারবে? চল চল চল।
যা এখান থেকে।
বাবারে কি গরম, গরমে কাজ করে করে। কই গো গিন্নি, গিন্নি এক বাটি তরকারি দাও দেখি খাই। কোথায় গেল রে বাবা মেয়েটা? গিন্নি,
কি হলো গো, অত চিল্লাচ্ছ কেন? রিলসটা বানাতে দিবে না দেখি ভাইরাল হবো আমি।
ভাইরাল সেটা আবার কি বাংলায় সেটাকে কি বলে?
আমি জানি না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও আমার জন্য এক বাটি তরকারি নিয়ে এসো, কাজ করে এলাম তো। বলছি কি দিয়ে তরকারি করেছো আজকে?
কাউ দিয়ে লাউ।
খাও দিয়ে লাউ, এটা আবার কি? নিয়ে এসো।
বিয়ের আগে তো খুব বলেছিলে চুনুমুনু চুনুমুনু করে রাখবো, এখন থালা বাজতে হচ্ছে।
ঠিক আছে, রাগ করো না গিন্নি, বসো বসো, রাগ করো না। আজকে বুঝলে তো, আজকে একটা ঘটনা ঘটলো। যখন আমি মাঠ থেকে কাজ করে আসছিলাম, রাস্তা পেরোনোর জন্য দাঁড়িয়েছিলাম, অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলাম। মানুষের কাছে এক সেকেন্ড সময় নেই যে একটা মানুষ রাস্তা পেরোনোর জন্য দাঁড়িয়ে আছে। আর এদিকে পাড়ার মোড়ে দেখছি ঝগড়া হচ্ছে, সেটা গাড়ি থামিয়ে সবাই দেখছে। মানুষের কাছে এদিকে সময় আছে আর ওদিকে সময় নেই। মানে পৃথিবীটা কি জায়গায় এসছে বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওগো ওগো জামাই আসছে গো,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম জামাই, জামাই বাবা জীবন, বসো বসো বসো।
বসো বসো।
কেমন আসা হলো জামাই বাবা জীবন?
সব ভালোই হলো, সব ঠিক আছে,
ঠিক আছে তো?
তোমরা গল্প করো, আমি শরবতটা আনি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাও। দিয়ে দিয়ে শরীর সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে। আপনার ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দোয়ায় সব ঠিক আছে। আর বলছি কাজ মাজ সব ঠিকঠাক চলছে তো?
সব ঠিকঠাক চলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিরে মা, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, ঠিক আছে সবই।
হ্যাঁ ঠিক, ঠিক থাকলেই ঠিক। হ্যাঁ খাও। বলছি শরবতটা তো দিলে, কিছু খাবার দাবার ব্যবস্থা করো।
বাসি মাছটার ফাটা থালাটা আর বাসি মাছটা লিয়াই তো।
এ কি গো, তুমি আমাকে ফাটা থালায় আর বাসি মাছ খাওয়াবে?
না গো বাপ না, আমাদের ঘরে দুইনা কাজ করে, একজনের নাম বাসি আর একজনের নাম ফাটা। তাই বাসিকে বললাম মাছটা লিয়াই আর ফাটাকে বললাম থালাটা লিয়াই। তুমি শুনতে ভুল করেছো বাপ।
ও ঠিক আছে।
খাও বাবা, খাও খাও। বলছি খাবার তো দিলাম, তো একটা ঠান্ডার ব্যবস্থা করি নাকি? পল্টু কই রে, শোন একবার।
এ কি গো, এটা কে গো?
ও একটা খ্যাপা আছে আমাদের ঘরে, ও একটু করে ওরকমই করে। বলছি শোন, এই টাকাটা নিয়ে যা, দিয়ে একটা ঠান্ডা নিয়ে আয়, বুঝলি তো, আমার জামাই এসেছে। যা যা যা। বলছি ঠান্ডা তো আনতে পারলাম, দু চারটে মিষ্টিও আনতে পাঠিয়ে দিই নাকি বলো? আকু করে শোন একবার, শোন শোন শোন, এদিকে আয়, এদিকে
হ্যাঁ বলো।
শোন শোন। বলছি টাকাটা নে, দিয়ে দু চারটে মিষ্টি নিয়ে আয়, বুঝলি তো, আমার জামাই বাবা জীবন এসেছে। যা যা তাড়াতাড়ি যা।
ও ঠিক আছে।
বলছি তাহলে জামাই বাবা জীবন, তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নাও, ঠিক আছে? আমরা একটু যাচ্ছি ওটা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
মা চল, তোর সাথে একটু কথা আছে আমার।
শ্বশুর বাড়ি এসে খেয়ে দিয়ে আলাদাই মজা।
হ্যাঁ
দেখি গোসগুলো দাঁতে আটকে গেছে। ও বাবু শোনো শোনো শোনো, তোমাদের ঘরে খিলাল কাঠি আছে?
বলো। না,
ঝাঁটা কোথায় রাখো গো তোমরা?
ঝাঁটা ওই দিকে, ওই দেখো ওখানে আছে।
যাই একটু শালা বাবুর সাথে দেখা করে আসি। শ্বশুর আব্বা শুনেন,
হ্যাঁ বলো।
তো আপনার কি কাশি হচ্ছে?
হ্যাঁ, বয়সটা তো অনেক হয়েছে, কাশি হচ্ছে।
আপনি একটা কাজ করুন, স্যাম্পেল 750 খেয়ে নিন।
হ্যাঁ, স্যাম্পল ছি ছি ছি, আমি ওসব খাই না, ছি, ওইসব খেলে আমার কাশি যায় নাকি?
কাশি যাবে না মানে? আমার বাপের সম্পত্তি চলে গেল, আমার বাপের গ্যারেজ চলে গেল, আমার বাপই চলে গেল, তোমার কাশি যাবে না?
কি সব বলছো, ছি, দূর দূর, কি সব বলছো?
আচ্ছা যা শ্বশুর আব্বা, তোমার বিয়েটা কার সাথে হয়েছে?
এ কি গো, তোমার শাশুড়ির সাথে?
শাশুড়ির সাথে?
হ্যাঁ, তা কার সাথে?
না, আমি বলছিলাম একটু বাইরে করতে, তাহলে লোক কুটুম বাড়তো। শ্বশুরের সাথে শাশুড়ির বিয়ে একটু বাইরে করতে, তাহলে লোক কুটুম বাড়তো একটু।
এ কি বলছো গো, লোক কুটুম বাড়তো? তুমি কাকে বিয়ে করেছো? আমার মেয়েকেই তো। দূর, কি সব বকছে আলতু ফালতু। আমি এলাম। হ্যাঁ,
যাই একটু শালা বাবুর সাথে দেখা করে আসি। এ সাহিল, কি করছিস রে?
কেউ না আসে তবে একলা চলো রে।
এ সাহিল, কি করছিস রে?
এই তো পড়ছিলাম ওই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান,
কি পড়ছিস? কই দেখি কর তো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
দূর, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে তোকেও ডাকলে তুইও যাবি না সালা।
কিন্তু এটা তো এখানে লেখা নাই।
ওটাই লেখ, ওটাই সত্যি।
আচ্ছা ঠিক আছে।
আমার ছেলেকে নিজের পেটে তো একটু শিক্ষা নেই, আর আমার ছেলেকে শিখাতে চলেছো। নিজে তো লোকের বাড়ি বাড়ি লেবার খেটে বেড়াও, আর নিজেকে বলো রাজমিস্ত্রি।
ওই লেবার বলবি না সালা,
লেবারকে লেবার বলবো না তো কি বলবো? হ্যাঁ,
আমি এখন মিস্ত্রি, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। তাহলে রাজমিস্ত্রি হলে আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি।
দেখি করো, কি প্রশ্ন আছে তোমার রাজমিস্ত্রি নিয়ে?
তাহলে বলো, কি এমন জায়গা যেটা রাজমিস্ত্রি ইট বালি দিয়ে তৈরি করে, কিন্তু সে সেখানে নিজেই যেতে পারে না?
শালা এটা কি হবে বে?
হুম হুম, দেখলে তো পারলে না।
দূর
লেডিস টয়লেট, মহিলাদের টয়লেট।
দূর দূর
দূর কি? হ্যাঁ, যেটা ঠিক সেটাই তো বলছি। দূর কিসের?
হট।
হ্যাঁ, কিসের? হ্যাঁ।
হট।
বাবা, আব্বু গো, এ আব্বা তোমার কি হলো বাবা? ও আব্বা গো, আব্বা আমি আগেই বলেছিলাম ওই গাঁজা খোরকে জামাই বানাও না আব্বা। ও আব্বা গো, ও আমার আব্বা গো, আব্বা আমি তোমাকে আগেই বলেছিলাম ওই হাফ প্যান্ট পরা জামাই বানাও না আব্বা। ও আমার আব্বা গো,
এই শুন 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 শুন,
আব্বা, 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 আব্বা,
কেসটা মনে হচ্ছে বাড়াবাড়ি হয়ে গেছে। নার্সিং হোমের খরচা পানি আছে, চ পালিয়ে চ, পালিয়ে চ।
আব্বা, ওটা, আব্বা ওটা।
বলছি ভাগ্যিস বানান জানে না লিখতে। শ্বশুর ভালো হয়েছে না? বসো বসো, চুপ করে বসো। 12টা বাজতে চলো, 11:45 হয়ে গেছে।
আমি তো 11-এ উঠে গেলাম, তা আমি কি নিয়ে পড়বো? সায়েন্স, আর্টস না কমার্স?
সায়েন্স আর আর্টসটা প্রথমে বললো, তাহলে এই দুটোই ভালো হয়। তুই এক কাজ কর, সায়েন্সটা নিয়ে নে, পারলে আর্টসটাও নিয়ে নে।
ও গো গো, তিনটে যখন পাচ্ছে কমার্সটা কেন ছাড়বে, ওইটাও নিয়ে নিক।
তোমরা কি গো, যে কোনো একটা নিতে হবে।
তুই আমাকে পড়াশোনা শেখাচ্ছিস? হ্যাঁ, আমরা কি অশিক্ষিত? হ্যাঁ, তাহলে বল, তুই যখন এতই শিক্ষিত, আমার একটা প্রশ্নের উত্তর দে দেখি।
হ্যাঁ বলো দেখি।
বল, ধারে বড় লোকরা কার সামনে দাঁড়িয়ে থাকে?
বাহ, এটা তো জানি না।
পারলি না তো, ফুচকাওয়ালা। এই বলছিস তুই শিক্ষিত? ঠিক আছে, যা যা।
ঠিক আছে, আমি তো একটা কথা বলতেই ভুলে গেলাম। হ্যালো, বিয়ের কার্ড।
বিয়ের কার্ড? কার বিয়ের কার্ড রে?
ওই আমার একটা বন্ধু।
তোর বন্ধু? তোর বন্ধুর আবার কোথায় বিয়ে হচ্ছে?
কেন গুদাই?
গোদার মেয়েরা কি কোমল সাগরের ছেলেদেরকে বশ করে নিল নাকি রে? সবই গোদার দিকে ছুটছে। হ্যাঁ
আব্বা ওটা তো জানি না।
ঠিক আছে, যা যা যা।
আব্বা একটা কথা বলবো?
কি কথা আছে? কি
আমি না একজনকে ভালোবাসি।
ভালোবাসিস? কাকে ভালোবাসিস রে? কোথায় ভালোবাসিস?
গোদাই,
গোদায়? গোদায় কোন পাড়ায়?
ঝুমকোতলা।
না না না, আমি ওখানে তোর বিয়ে দেবো না। ওই ঝুমকোতলায় বিয়ে দিলে তোর মাকে ওই ঝুমকোর মতো চালে তুলে রাখবে। ওইসব জায়গায় আমি বিয়ে দিতে পারবো না, হবে না।
না না, আমি বিয়ে করবো এখানে,
না না, তো যা করবা করে না, আমি সেখানে বিয়ে দেবো না।
আমি ওখানে বিয়ে করবো।
না, হবে না, হবে না,
ঠিক আছে, বিয়ে দিলে না তো?
না দেবো না।
খোকন দাস ওখানে রথতলায় ফ্রিতে বিয়ে পড়া, আমি ওখানে বিয়ে করে নেবো।
তোর যা করার করে নে, তুই ঘর থেকে বেরো, যা চল।
ঠিক আছে, আমি তোমার দেখে নেবো পরে।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
চালা তাহলে বাইরে উঠে দে,
চ ভাই, দুজনে মিলে মাঠে বসে থাকি।
তাহলে বাইরে দিয়ে বেরিয়ে আয়। লুসি কোথায় গেল? কোথায়? এখানে। দেখুন একটু ছাড়, হাওয়াটা একটু লাগাই গায়ে যেতে দিচ্ছে, ঘরে গিয়ে গাছটা বন্ধ করে দাও। সব ভিডিও
বর্ষার নাম করে ঘুরে বেড়াচ্ছে।
বল কি খবর?
এ তো ভাই চলেই যাচ্ছে মোটামুটি। ভাই বিক্রম, আমি একটা বড় সমস্যায় পড়েছি জানিস। আমার বাপটা ঘর থেকে বার করে দিল, আর সেরকম হাতে টাকা পয়সাও নাই, না একটা কাজ খুঁজে পাচ্ছি। আর এদিকে আমার মালটা ফোন করে করে জ্বালাচ্ছে, বলছে কবে বিয়ে করবে বলো। কি করব, তুই একটা কিছু বল, তুই কিছু তো বল।
বন্দে মাতরম।
এ তো কি বলবি?
তুই তো বললি কিছু বলতে।
না না, আমি তো কি বলতে পারবো না, তুই কি বললি বে? হ্যাঁ
তুই তো বললি বলতে। ছাড় ছাড় ছাড়, তর্ক করিস না, ছাড়। শোন, তোর আব্বা তোকে ঘর থেকে বার করে দিয়েছে, টাকা পয়সাও নাই তোর কাছে, আর তোর গার্লফ্রেন্ডটা বলছে বিয়ে করতে।
হ্যাঁ ভাই,
এক কাজ কর, আমার কাছে কিছু টাকা ধার নে, দিয়ে একটা নিজের একটা ব্যবসা কর। ব্যবসা করবি, পয়সা থাকবে। আর গানটা শুনেছিস তো, পয়সা তো বাড়ি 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 বাতে, এক একটা মেয়ে তোর পিছনে পড়ে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তাহলে ব্যবসা ব্যবসা কর। হ্যাঁ
হ্যাঁ ভাই, তবে তাই হোক, আমি একটা কালকে কাপড়ের দোকান খুলবো।
ঠিক আছে, খোল।
ঠিক আছে ভাই।
তাহলে আমি আজ বেরোলাম আজকে।
হ্যাঁ ভাই চল। आला आपा पीसी दीदी 160 ले जाइए, 160 160 आइए ले जाइए 160 में। खाला आपा जवान पठान आइए ले जाइए 160 160 160 आइए। एक बढ़िया है बढ़िया, पैसा नहीं है छुड़ा लो, पैसा नहीं है छुड़ा लो।
কি রে ভাই, কি খবর, কেমন চলছে দোকান?
এই তো ভাই চলছে মোটামুটি।
কেন রে, কি হয়েছে? সেল হচ্ছে?
সকাল থেকে একটা কাস্টমার নাই ভাই, কি বলবো।
কি বলছিস রে, কাস্টমার নাই?
না ভাই।
তুই দাঁড়া দাঁড়া, কাস্টমার আমি জোগাড় করছি, দাঁড়া। এ কাস্টমার, তুই নিবি জামা প্যান্ট নিবি? না চল নিবি, তুই নিবি? না না, চ চ চ চ। এ তুই নিবি, এ তুই নিবি কাস্টমার, জামা নিবি, জামা নিবি, চ চ চ, জামা কাপড় নিবি, চ চ চ চ চ চ চ চ। তুই নিবি, তুই নিবি, চ চ চ চ। এ তুই নিবি, তুই নিবি, চ চ, তুই নিবি, চ চ চ চ চ চ চ চ, নিতেই হবে, চ চ। তুই নিবি, তুই নিবি, তুই চ। না তুই চ, তুই তো তোকে নিতেই হবে, তোকে নিতেই হবে, চ, তোকে নিতেই হবে, আয় তুই আয়, তোকে নিতেই হবে। হ্যাঁ কাস্টমার নিয়ে এসছি, ধর। লে কি নিবি লে, এত ভালো ভালো জামা প্যান্ট আছে, কি নিবি লে, কি নিবি লে, এত ভালো ভালো জামা প্যান্ট আছে, তুই নিবি না, তুই নিবি না, তোকে নিতেই হবে, না তোকে নিতেই হবে, তুই নিবি না।
আরে নেবো না রে,
জামা বার কর, জামা বার কর, পড়া পড়া পড়া, জামা পড়া, জামা পড়া, জামা পড়া।
পড়া ওকে, পড়া পড়া। হ্যাঁ, বাম্পার লাগছে, বাম্পার লাগছে। ঠিক আছে, ভালো লাগছে। দে 1500 টাকা দে, দে 1500 টাকা দে, 1500 টাকা দে।
কিসের টাকা?
তুই জামা প্যান্ট বললি টাকা দিবি না?
আমি কি নিজে থেকে কিনতে এসেছি নাকি এই দোকানে?
তুই টাকা দিবি না তুই?
তুমি তো আমাকে জোর করে নিয়ে এলে।
না, তুই টাকা দিবি না?
না, আমি দেবো না।
টাকা দিবি না বলছে। তাহলে জামা প্যান্ট খুল, জামা প্যান্ট খুল।
ও না না, ও খুলো না, ও খুলো না।
যা যা যা, পালা পালা, যা পালা, যা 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 যা, তুই নিতে হবে না, যা যা, নিতে হবে না। টাকা দে আগে, টাকা দে আগে, টাকা দে, টাকা দে আগে। যা জামা পড়া, যা বা পালা পালা। ঠিক আছে,
ঠিক আছে ভাই, তোর কথা শুনে করেই নিলাম, যা।
ঠিক আছে, চল এলাম আমি। 9টা বাজছে, আমি ঘর যাচ্ছি। তুই দোকান ফোন বন্ধ করে ঘর চ।
ঠিক আছে ভাই, আমি দোকানটা তালা মেরে যাচ্ছি। হ্যাঁ যা।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
ঘরে যদি চিল্লাস গলাটা টিপে দেবো। কালকে আমরা বলছি যে তোকে আরেকটু জোরে বলতে তোদের ঘরে খ্যাঁ খ্যাঁ করছে।
ও ভাই ভাই, তুমি জানো যে তোমাকে বলেছিলাম না যে এই ছেলেটা তোমার বোনকে লাইন মারে? এই এই এই।
এইটাই ওই ছেলেটা? ঠিক আছে, দাঁড়া দেখছি আজকে ওকে। ল্যাংড়া বান্টে যত দেখছি ওকে আজকে।
দেখ পাড়ার চ্যাংড়া ছেলে।
আরে, তুই সেই ছেলেটা যে আমাদের বোনকে লাইন মারছিস?
কে দাদা? আমি না, আমি না,
আমি না মানে? তুই তো সেই ছেলেটা।
আমি না দাদা, তোমার কোথাও ভুল হচ্ছে।
না, ভুল আমাদের হয়নি, তুই সেই ছেলেটা।
না দাদা, আমি না।
মার শালাকে, মার শালাকে, মার, মার, মার শালাকে, মার, মার, মার শালাকে, মার।
ও কাকু, আমি আর বিয়ে করবো না কাকু।
মার শালাকে।
ও কাকু, আমি আর বিয়ে করবো না কাকু।
বিয়ে করবি না মানে? মার শালাকে।
কাকু, আমি আর বিয়ে করবো না কাকু।
বিয়ে মার, মার।
কাকু, আমি আর বিয়ে করবো না কাকু। কাকু, আমি আর বিয়ে করবো না।
বুঝলি ল্যাংড়া, মারটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাবে। চ আমাদের কেটে পড়, আস্তে আস্তে চ চ চ।
শালারা কে ছিল রে বাবা, মেয়ে তক্তা বানিয়ে দিল।
আব্বা রে, ও আব্বা, আব্বা গো, ও আব্বা গো, আব্বা আমি আর বিয়ে করবো না আব্বা। আব্বা আমি আর বিয়ে করবো না আব্বা। আব্বা আমি আর বিয়ে করবো না আব্বা, প্রচুর কেলাইছে আব্বা। ও আব্বা গো,
দেখলি তো, আগেই বলেছিলাম আমি, বাপের কথা না শুনলে এরকমই হয় রে। এই জন্য বলি বাপের কথা শুনবি।
আমি আর করবো না আব্বা, আর বিয়ে করবো।
এখানেই সমাপ্ত।
নাটক এখানেই শেষ হলো। সবাই প্রচুর আনন্দ পেয়েছে আর হাসির নাটক ছিল, মেন্টাল ফ্যামিলি নাটক, আর সবাই প্রচণ্ড হাততালি দিয়ে সহযোগিতা করেছে। তো ওদেরকে একটু না সহযোগিতা করলে ওরা সবার সামনে আসবেও না, নাটকও করবে না। এখানে একটা ছোট্ট মেয়ের নাচ দেখলাম। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।